এটা এটা কি জায়েজ আছে?
আচ্ছা, ইসলামিক ভিডিও টিকটক করা যাবে না এরকম কি কোনো নিষেধ আছে?
প্রিয় ভাই এবং বোনেরা, ভিডিওটি মনোযোগ দিয়ে দেখবেন। বাংলাদেশে এমন একজন মাওলানা এবং কি তিনি বক্তা, তিনি মাওলানা বক্তা হয়েও তিনি Tiktok ভিডিও করেন। এই বিষয়ে আমি তাকে অনেক প্রশ্ন করেছি, আপনারা শুনেন তিনি কি বলে।
সালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম হুজুর, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, ভালো আছেন আপনি?
জি ভালো আছি। আচ্ছা, আপনি এত ছোট একজন মানুষ, মাথায় টুপি, আবার হচ্ছে আপনি এখানে কি করেন? Tiktok ভিডিও করতেছেন?
হ্যাঁ, Tiktok ভিডিও করতেছি।
আচ্ছা, Tiktok ভিডিও তো করা উচিত না, আপনি একজন হুজুর হয়ে Tiktok ভিডিও করতেছেন কি কারণ কি?
আসলে আমি Tiktok ভিডিও করতেছি, ইসলামিক ভিডিও করতেছি।
ও, ইসলামিক ভিডিও করেন আপনি টিকটকে?
হ্যাঁ, ইসলামিক ভিডিও করতেছি।
আচ্ছা, এই ইসলামিক ভিডিও কি আর টিকটকে করা যাবে? এটা এটা কি জায়েজ আছে?
আচ্ছা, ইসলামিক ভিডিও টিকটক করা যাবে না এরকম কি কোনো নিষেধ আছে?
ও আচ্ছা আচ্ছা, অনেক সুন্দর কথা বলেছেন আপনি।
কোনো নিষেধ নাই।
এনারা কি সবাই আপনার Tiktok ভিডিও দেখতেছে না?
হ্যাঁ, ওনারা শুটিং দেখতেছে।
আচ্ছা, তাহলে কি এটা বলা যাবে যে বাংলাদেশের মধ্যে এমন একজন বক্তা আপনি যিনি Tiktok ভিডিও করেন, এটা বলা যাবে?
হ্যাঁ, এটা বলা যাবে।
আচ্ছা আচ্ছা, তো আপনার Tiktok ভিডিওগুলো কেমন হয়?
আসলে আমি সবসময় চেষ্টা করি কোরআন এবং হাদিসের আলোকে Tiktok ভিডিও করার জন্য। এখন এটা কারো কাছে ভালো লাগে, কারো কাছে খারাপ লাগে, এটুকুই।
আচ্ছা, ও আচ্ছা আচ্ছা আচ্ছা, এই হচ্ছে ব্যাপার না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আচ্ছা,
তো আপনি কোথায় যাচ্ছিলেন এদিক দিয়ে?
আমি যাচ্ছিলাম হচ্ছে এই পাশে সখীপুর যাব, সখীপুর যাব, তো দেখলাম এখানে আপনি ভিডিও করতেছেন, এই জন্য আর কি এখানে দাঁড়াই গেলাম আর কি।
ও আচ্ছা,
মানে আপনাকে দেখেও আমার একটু অবাক মনে হয়েছে।
মাশাআল্লাহ।
আপনার বয়স কত?
আমার বয়স বাইশ।
বাইশ বছর বয়স।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, আপনি যে হুজুরের যে পোশাকটা পরছেন, মাথায় টুপি হুজুর, কান বাবরি যে চুল, আসলে কি আপনি হুজুর?
জি। হ্যাঁ, আমি হুজুর।
হুজুর আপনি
হ্যাঁ, আমি কওমিতে পড়াশোনা শেষ করছি।
কওমিতে কওমিতে পড়াশোনা শেষ করছেন,
জি, এবং ঢাকা থেকে দাওয়া দিয়েছি।
ঢাকা থেকে দাওরা দিয়েছেন। আচ্ছা আচ্ছা, আপনি কি ওয়াজ মাহফিল করে থাকেন?
হ্যাঁ, ওয়াজ মাহফিল করি তো।
ও, তাহলে আমি আপনাকে দেখছি সম্ভবত, ইউটিউবে অনেক ভিডিও আছে।
হ্যাঁ, বত্রিশ ইঞ্চি, বত্রিশ ইঞ্চি বক্তা সেটা আমি।
ও, সেটা আপনি বত্রিশ ইঞ্চি বক্তা।
জি
আল্লাহ, আপনাকে পায়ে গেলাম এত সহজে আমি।
জি জি।
আসলে আমি তো রীতিমতো অবাক হয়ে গেলাম আপনাকে পেয়ে।
ও আচ্ছা আচ্ছা।
আচ্ছা আচ্ছা, তো এই যে আপনি টিকটকে ভিডিও, আসলে কোন ধরনের ভিডিও আপনি প্রচার করেন?
ইসলামিক ভিডিও প্রচার করি।
ইসলামিক ভিডিও প্রচার করেন?
হ্যাঁ
আচ্ছা, যেখানে অনেকেই দেখতেছি যে আপনার ভিডিও দেখতেছি তারা দাঁড় হয়ে, অনেকেই দেখতেছি আমরা। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তো আসলে আপনি যে ইসলামিক ভিডিও প্রচার করেন, আর অন্যান্য ছেলে মেয়েরা যারা খারাপ অঙ্গভঙ্গি করে যে ভিডিওগুলা করে, এর মধ্যে তফাৎটা কি মনে করেন আপনি?
হ্যাঁ। তফাৎটা একটা জিনিসই, সেটা হলো তাদের মধ্যে ইসলাম নাই, আর আমি যেটা করতেছি সেটা ইসলামিক ভিডিও।
ইসলামিক শরীয়ত মোতাবেক করতেছেন।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, হুজুর, অনেকে তো আছে যে আপনার দেখা যায় যে মেয়েরা বিশেষ করে, আসলে মেয়েদের সম্পর্কে আপনি কি বলবেন?
হ্যাঁ
এরকম নাকি হাদিস আছে যে মেয়েদের জন্য ছেলেরা আসলে পাপের ভাগই বেশি হচ্ছে, এটা আপনি কি মনে করেন?
হ্যাঁ, অবশ্যই। কারণ একটা মেয়ে চারজন পুরুষকে জাহান্নামে নিতে পারবে যদি খারাপ কাজ করে, আর যদি ভালো কাজ করে তাহলে চারজন পুরুষকে সে জান্নাতে নিতে পারবে।
এটা খারাপ কাজ করে। আচ্ছা আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, অনেক মেয়ে তো আছে আসলে খারাপ অঙ্গিভঙ্গি দিয়ে তারা Tiktok ভিডিও করতেছে, এমনও দেখা যায় যে বুকের ওড়নাটা নিচে নামাই দিয়ে ভিডিও করতেছে।
এরকম হাদিসের প্রমাণ আছে। হ্যাঁ হ্যাঁ, এটা আসলে জাহান্নামে যাওয়ার একটা কারণ।
জাহান্নামে যাওয়ার একটা কারণ এটা।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, আবার অনেকে আছে অনেক মানে অন্যভাবে ভিডিও করে, হয়তো আপনি দেখেন কিনা জানি না, কিন্তু আমরা তো দেখি মাঝে মধ্যে আমাদের সামনে পড়ে,
আসলে আমি Tiktok ইউটিউবে ভিডিও করি, এটা মানে মিথ্যা কথা বলবো না, তবে আমি এগুলো দেখি না।
এগুলো দেখেন না।
না না, আমি অন্য কারো ভিডিও দেখি না, আমি জাস্ট ভিডিও করি, এরপরে খালি আপলোড করি, বাস এইটুকুই।
আচ্ছা আচ্ছা হুজুর, অনেকেই দেখি আপনাকে বলে যে এমন একজন বক্তা বা এমন একজন হুজুর আপনি যে Tiktok ভিডিও করে, এই বিষয়টা আপনি কিভাবে দেখেন?
ওই যে ভিডিও করি, ভিডিও দেখে এই কারণে ভাবে যে খারাপ কিছু ভাবে আর কি।
আচ্ছা, এটা কি আপনার ক্যামেরাম্যান?
ক্যামেরাম্যান আজকের জন্য তাকে দিয়ে ভিডিও করে।
ও, মানে যখন যাকে পান তাকে দিয়েই ভিডিও করেন আর কি।
হ্যাঁ,
তো টিকটকে আপনার ফলোয়ার কত?
আমার টিকটকে ফলোয়ার আছে তিন লাখের উপরে।
তিন লাখের উপরে ফলোয়ার, এত?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, আপনার কি ফেসবুক পেজ বা ইউটিউব চ্যানেল আছে?
হ্যাঁ, ফেসবুক পেজ আছে, ফেসবুক পেজ আছে, সেখানে চল্লিশ হাজার ফলোয়ার, আর পার্সোনাল আইডি যেটা সেটার মধ্যে পঁয়ত্রিশ হাজার পার হয়েছে।
সেখানে
আর ইউটিউবে একটা চ্যানেল আছে যেটা আমি পার্সোনালি নিজে চালাই, সেটাতেও তিন লাখ পার হয়েছে আলহামদুলিল্লাহ।
পঁয়ত্রিশ হাজার পার হয়েছে, তিন লাখ পার হয়েছে।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, দর্শক দেখেন, আমরা যাচ্ছিলাম এই টাঙ্গাইল দিয়ে এই পথে সখীপুরে, তো দেখি যাওয়ার সময় হুজুরকে আমরা পাইলাম। তো পাওয়ার পরে হুজুরকে নিয়ে আমরা আসলে ভিডিও করতেছি। দেখেন এই হচ্ছে হুজুরের অবস্থা। তিনি আসলে একজন বক্তা। হুজুর একটু এদিকে একটু তাকাবেন, তিনি হচ্ছে একজন বক্তা। আসলে কি আপনি কি কে ইসলামিক কোনো চিন্তাবিদ বলা যায় আপনাকে?
হ্যাঁ, যেহেতু ইসলাম ইসলামিক বিষয়ে লেখাপড়া করেছি, অবশ্যই ইসলামিক চিন্তাবিদ, কারণ কোরআন হাদিস পড়েছি।
আচ্ছা আচ্ছা, বলা যায় সেক্ষেত্রে।
হ্যাঁ, সেক্ষেত্রে বলা যায়।
আচ্ছা আচ্ছা হুজুর, আর একটা কথা আমি একটু শুনতে চাই আপনার মুখ থেকে।
হ্যাঁ
এই যে দেখা যায় যে কিছু কিছু হুজুর, হুজুর বলবো না, আল্লাহ তাআলা মাফ করে, কিছু কিছু যে আপনার মসজিদের ইমাম সাহেব আছেন, যা যারা মাদ্রাসা পড়েন, তারা কিন্তু এক ধরনের বলাৎকারের দিকে চলে যায়। এই বিষয়টা আপনি কিভাবে দেখবেন? এটা এই বিষয়ে কোনো হাদিস?
আসলে এ বিষয় নিয়ে আমি এখন পর্যন্ত কোনো বিষয় নিয়ে ভাবি নাই, তবে আপনি যে বিষয়টা জানাইলেন এটা আসলে ভেবে চিন্তে বলতে হবে, কারণ যেহেতু তারাও এক ধরনের আলেম।
আচ্ছা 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 আচ্ছা, অনেক সুন্দর কথা বলেছেন আর কি, মানে গঠনমূলক আলোচনার কথা বলেছেন আপনি।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তো যারা যেসব মেয়েরা আসলে বা ছেলেরা খারাপ অঙ্গভঙ্গি দেখিয়ে তারা যে Tiktok ভিডিও করতেছে, তাদের উদ্দেশ্যে আপনি কি বলবেন?
আসলে তাদের নিয়তটাই খারাপ। সেক্ষেত্রে আমি বলবো যে তারা আসলে চায় যে তাদের এই ভাব করলে মনে হয় ফলোয়ার বাড়বে। তবে আমি তাদেরকে বলবো যে দুনিয়াতে ফলোয়ার বাড়িয়ে কোনো লাভ নাই। এই যে অশ্লীলতা অশ্লীলতা করে দুনিয়ার ফলোয়ার বাড়াইতেছে, এটাতে কোনো লাভ নাই।
একদম একদম,
সে যদি হিজাব পরতো, বোরকা পইরা এরপরে ভিডিও করতো, ইসলামিক ভিডিও, সেক্ষেত্রে কিন্তু নিষেধ নাই।
হ্যাঁ হ্যাঁ, একটা ইসলামিক ভিডিও করলে কিন্তু আপনার কিছু কিছু মানুষ দেখতো, সেখান থেকে কিছু শিখতো।
দেখ শিখতো,
যেমন আপনার ভিডিও থেকে অনেক মানুষ অনেক কিছু শেখে, তাদের ভিডিও থেকে তো কোনো কিছু শিখতেছে না, আরো মানুষ গুনার দিকে লিপ্ত হচ্ছে।
শেখে, শিখে শিখতেছে না, গুনার দিকে লিপ্ত হচ্ছে। যেমন দেখতেছে চোখের গুনাহ হতেছে,
আচ্ছা আচ্ছা আচ্ছা, জি জি, অনেক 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 মূল্যবান এবং কি অনেক দামি কথা বলেছেন। দর্শক আমরা আসলে আপনার নামটা বলবেন একটু।
আমার নাম হলো আইমান আল জাওহারি।
আইমান আল জাওহারি।
জাওহারি। হ্যাঁ,
আচ্ছা, আইমাল আইমান আল জাওহারি ভাইকে আমরা পেয়ে গেলাম। তিনি এখানে Tiktok ভিডিও করতেছিল। অনেকেরই কিন্তু ধারণা যে তিনি Tiktok ভিডিও কেন করবে, তিনি Tiktok ভিডিওতে কেন আসবে। আমি এরকম কিন্তু কমেন্ট বক্সেও দেখেছি আর কি। তিনি কিন্তু সেটা আমাদেরকে আসলে খোলাসা করে দিল। আসলে যারা Tiktok ভিডিও করে খারাপ অঙ্গভঙ্গি দেখিয়ে দেশটাকে ধ্বংস করার জন্য, সমাজকে ধ্বংস করার জন্য, যুব সমাজকে ধ্বংস করার জন্য, সেক্ষেত্রে আপনি একটু ফতোয়া দিবেন আমাদেরকে।
তাদেরকে বলবো যে আসলে নিজে খারাপ হয়েছে আর জাতিকে খারাপ করার চেষ্টা করতেছে, তো আমি তাদেরকে বলবো যে এই কাজগুলো যেন আল্লাহর হস্তে ছেড়ে দেয়।
আচ্ছা আচ্ছা, অনেক সুন্দর কথা বলেছেন, অনেক মূল্যবান কথা বলেছেন। আচ্ছা, ধরেন আপনি পনেরো সেকেন্ডের একটা ভিডিও করতেছেন টিকটকে, এটা একটু আমাদের করে একটু দেখাবেন, মানে কি বিষয়ে আপনি কথা বলতে চান?
আসলে আমি তো শর্ট ভিডিওগুলো করি এরকম ভাবে যে একটি মনে করেন হাদিস আছে যে সমস্ত কাজ হয় নিয়তের উপরে, প্রমাণ হাদিসে, এরকম ভাবে ভিডিও করি।
আচ্ছা আচ্ছা হুজুর, অনেক সুন্দর হয়েছে। অনেক সময় দেখা যায় যে আপনি Tiktok ভিডিও করে আপনি চলে যাচ্ছেন বা পেছনের দিকে যাচ্ছেন, ইমোশনাল দিচ্ছেন সেখানে।
আসলে আসলে একটা ইমোশনাল দিচ্ছি অথবা একটা ভিডিও সাজাইতে গেলে কিন্তু অনেক কিছু লাগে, তো সেক্ষেত্রে একটা ডায়লগ বলে পিছনের দিকে চলে গেলাম, এটা স্লো মোশন করে একটা মিউজিক দিলাম, একটা গজল দিলাম, এটা আরেকটু সৌন্দর্য বাড়বে।
আচ্ছা আচ্ছা, এটা সৌন্দর্য হলো। আচ্ছা আচ্ছা হুজুর, আপনি যে কথাটা কেবল বললেন টিকটকের বিষয়ে, মানে এই যে যেটা আপনি কেবল বললেন যে আপনি Tiktok করলেন, এটা করে একটু ওইদিকে একটু চলে যাবেন, দেখি আমি এখানে একটু স্লো মোশন করে মানুষ একটু দেখাবো।
আচ্ছা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
হ্যাঁ,
প্রিয় দর্শক শ্রোতা, আমার জন্য সকলেই দোয়া করবেন।
এরকম করে পিছনে চলে যান। আচ্ছা আচ্ছা দর্শক, অনেক ভালো লাগলো আসলে এই ভাইকে পেয়ে। আবারও বলছি, আমরা যাচ্ছিলাম রাস্তা দিয়ে, হঠাৎ করে দেখি যে ভাই এখানে Tiktok ভিডিও করতেছিল। যেহেতু আমরা ব্লগ ভিডিও করি, আমাদের ক্যামেরা সবসময় অন থাকে, এটা কিন্তু আপনারা অনেকে জানেন। তো ভাই সর্বশেষ সর্বশেষ আসলে যেসব ছেলেরা মেয়েরা এই Tiktok ভিডিও করে দেশটাকে, দেশের সমাজটাকে ধ্বংস করে দিচ্ছে, তাদের উদ্দেশ্যে আপনি দুই লাইন বলবেন।
হ্যাঁ, তাদের উদ্দেশ্যে বলার মতো আসলে আমার তো কিছু নাই, অনেক বক্তব্য দিয়েছি। সর্বশেষ বলবো যে যদি Tiktok ভিডিও করতে ইচ্ছে হয় সেটা মানুষের উপকার হয় এরকম কোনো ভিডিও করতে, মানুষের উপকার হয় এরকম কোনো ভিডিও, আর ইসলামের কোনো যেন ক্ষতি না হয়।
আচ্ছা আচ্ছা, অনেক আচ্ছা আচ্ছা অনেক সুন্দর কথা বলেছেন, সুন্দর কথা বলেছেন। তো আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, খুবই ভালো লাগলো আপনার সাথে পরিচিত হয়ে।
আচ্ছা ঠিক আছে,
হ্যান্ডশিপ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আচ্ছা ওয়ালাইকুম আসসালাম।
তো ভিডিও করেন, হ্যাঁ?
আচ্ছা আচ্ছা।
আচ্ছা, আল্লাহ হাফিজ।